হ্যালো বন্ধুরা, প্রত্যেকটি অ্যান্ড্রয়েড ফোনে এই গুগল ফটো দেখতে পাবেন। আপনার ফোনেও কিন্তু এই অ্যাপ্লিকেশনটি দেখতে পাবেন। এটার কিন্তু অসাধারণ কাজ রয়েছে, আপনি প্রফেশনালভাবে যে কোনো পিকচার এডিট করতে পারবেন। চলুন আপনাদেরকে কিছু অসাধারণ এডিট করা দেখায়। গুগল ফটো ওপেন করলাম। ওপেন করার পর এখানে লাইব্রেরি আছে, এখানে ক্লিক করলাম। এখান থেকে ধরুন এই পিকচারটা আমি এডিট করব। এখানে দেখতে পাচ্ছেন তিনজন ফুটবল নিয়ে দৌড়াচ্ছে। তো আপনি চাইলে এখান থেকে যে কোনো কাউকে আপনি ভ্যানিশ করতে পারবেন। যেমন এখানে এডিট অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ম্যাজিক ইজিয়ার নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। আর অবশ্যই আপনার ফোনের ইন্টারনেট থাকতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে এই জাস্ট এরকমভাবে আপনি বৃত্ত দিলেই কিন্তু আপনার এখান থেকে দেখবেন মেয়েটা ভ্যানিশ হয়ে গেছে। আপনি চাইলে এই ফুটবলটাকেও আপনি ভ্যানিশ করতে পারবেন। এই দেখেন ফুটবলটাকে আমি ভ্যানিশ করে দিচ্ছি। আপনারা অনেক সময় পিক উঠলে পিছনের ব্যাকগ্রাউন্ডে অনেক আজে বাজে কিছু থাকলে আপনি চাইলে এরকমভাবে রিমুভ করে নিতে পারবেন। আর এটা কিন্তু বিভিন্ন অ্যাপ দিয়ে করতে গেলে টাকা দিয়ে অ্যাপ কিনতে হয়, আর এটা কিন্তু আপনি একদম ফ্রিতে করতে পারবেন। তো এরপর আমি এখান থেকে ডান অপশনে ক্লিক করে দিলাম। তো এরপর আপনাদেরকে দেখাবো ডাইনামিক। ডাইনামিকের কাজ হচ্ছে আপনার পিকচারটার গ্লো অনেক বাড়িয়ে দেবে। যেমন আপনি এই পিকচারটা একটু কালো এবং অন্ধকার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উজ্জ্বলতা বেড়ে যাবে। দেখেন, দেখতে পাচ্ছেন ডাইনামিকে দেওয়ার সাথে সাথে। এবং ইনহ্যান্স, এটাও কিন্তু সেম অবস্থা। দেখেন পিকচারটা কত ইউনিক হয়ে গেল। এরপর আপনারা এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ক্রপ, এই ক্রপে যখন ক্লিক করবেন আপনি এখান থেকে যে কোনোভাবে কিন্তু পিকচার, তারপরে যেখানে রেশিও আছে আপনি যে কোনো রেশিও অনুবাদ করতে পারবেন। তো আমি অরিজিনালি রাখলাম। তো এরপর টুলস, টুলসের কাজ কি? টুলস অর্থাৎ আপনি এখান থেকে ব্লোয়ার করতে পারবেন। ব্লার করলে আপনি কি করতে পারবেন, এখান থেকে দেখেন পিছনের ব্লার করতে পারবেন, এটা অসাধারণ। তো আমি এরকম রেখে দিলাম। এরপর আপনাকে একটা কাজ দেখা, সেটা হচ্ছে অ্যাডজাস্ট। অ্যাডজাস্টের উপর ক্লিক করলে আপনি এখানে ব্রাইটনেস, আপনি ব্রাইটনেস কিন্তু বাড়াইতে কমাইতে পারবেন সুবিধা মতো। কন্ট্যাক্ট, এখান থেকে আপনি বাড়াইতে কমাইতে পারবেন। HDR effect, তারপর হোয়াইট পয়েন্ট। হোয়াইট পয়েন্টের কাজ হচ্ছে এখান থেকে আপনার সাদা যে দাগগুলো আছে ওইগুলো কিন্তু আরও সাদা করা, হোয়াইট পয়েন্টের কাজ। এবং হাইলাইটস, এটার কাজ হচ্ছে আপনার পিকচারটাকে ব্রাইটনেস বাড়ানো এবং কমানো। তারপর শ্যাডো করতে পারবেন। ব্ল্যাক পয়েন্টের কাজ হচ্ছে আপনার পিকের মধ্যে যত কালো কালার আছে আপনি সেটা আরও কালো করতে পারবেন মাইনাসের দিকে আনলে। তো আমি ডান করে দিলাম। এরপর ফিল্টার দেখতে পাচ্ছেন, অসাধারণ অসাধারণ ফিল্টার কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। দেখেন কত ফিল্টার।
তো আমি যেরকম ছিল সেরকম আপনি মার্ক করতে পারবেন। পেন নিয়ে আপনি যে কোনো কিছু এরকমভাবে মার্ক অর্থাৎ চিহ্ন করে দিতে পারবেন। তো আমি রেখে দিলাম এরকমই। এরপর আপনি এখান থেকে টেক্সটে যেয়ে আপনি যে কোনো কিছু লিখতে পারবেন। তো আমি বাদ দিয়ে দিলাম। এরপর আপনারা কি করতে পারবেন, এই দেখেন মোর অপশন আছে, মোরের উপর ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে কিন্তু আরও আদার্স অ্যাপ্লিকেশনে যেতে পারবেন, যেমন ফেস অ্যাপ অ্যাপ্লিকেশনে যেতে পারবেন। তো পিকচারটা এডিট করার সাথে সাথে আপনি কি করতে পারবেন, এখান থেকে সেভ টু কপি এখানে ক্লিক করে দেবেন। সেভ টু কপিতে ক্লিক করে দিলেই কিন্তু আপনার এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বল আর ওইটা নাই, গ্যালারিতে চলে আসছে। আপনার পিকচার কিন্তু কোনো অ্যাপ্লিকেশন ছাড়া শুধুমাত্র আপনার ফোনের এই গুগল ফটো দিয়েই প্রফেশনালভাবে এডিট করতে পারবেন এবং একদম ফ্রিতে। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।